আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্য।
ভাবছিলাম ও ভাই, ভাবছিলাম 1 টাকার কম দিতাম, খাওয়া দাওয়া করে ঠান্ডা ঠান্ডা খাওয়া চলে যেতাম।
হ্যাঁ না না আলহামদুলিল্লাহ। চাচ্ছেন
45 দাম চাই, এটা ধরেন আপনার 32-33 হলে বিক্রি,
এই যে আকরাম ভাইয়ের ছেলের চেয়ে বড় খাসি।
70-75, ঠিক আছে।
আচ্ছা,
বেচার টার্গেট ধরেন 50-55।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে ম্যা ম্যা করছি কারণ হচ্ছে যে বিশাল বিশাল ছাগল দেখা যাচ্ছে। আসলে কি বলবো, অনেকটা গরুর সাইজের ছাগল। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখছেন। হাটে আছি আজ রবিবার 24শে নভেম্বর 2024।
হ্যাঁ
বড় বড় ছাগল কিন্তু আছে। আমাদের আকরাম ভাই আছে, দুঃখিত ভাই, জব্বার ভাই আছে, এবং এখানে কাস্টমার ভাইয়েরা এসেছে, ছাগলগুলো দেখবে এবং নেবে নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, আমার এলাকার ভাই, ছোট ভাই, আর উনি ভাই একটা দুইটা গরু ছাগল খাসি কিনে দেন, বড় জাতের, বড় জাতের হাকিকা দেবো উনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আকিকা মাশাআল্লাহ, দামাদামি চলছে তো, হয়ে যাক দেখি কোনটা কোনটা।
হ্যাঁ ভাই, দাম দামি চলতেছে আর কি। ও ভাই দিয়ে দেন, এইটা এটা দেন, টাকা দেন।
ও এটা আর এটা। ও আচ্ছা আচ্ছা ভাই মিরপুর।
কয় দেন, একবার কয় দেন।
মিরপুর, মিরপুর।
হ্যাঁ আকিকা কি ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে। ও দুটো তো, দুটো দুটো মেয়ে হলো তো একটা।
দুটো, একটি।
আলহামদুলিল্লাহ। কয়দিন হলো?
6 দিন আজকে, কালকে 7 দিন হবে।
6 দিন, সপ্তম দিনে যেটা হয়। বাহ, একেবারে সুন্নত আমাদের।
আমরা আশেপাশে থাকি।
জি, খাসি পছন্দ হয়েছে তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক। মাশাআল্লাহ, হাটের সেরা খাসি।
ভাই আসসালামু আলাইকুম।
মানে অনেকেই বলেন যে বড় বড় খাসি কি পাওয়া যায় কিনা, আকিকার জন্য অনেকেই খোঁজেন, সেটাই কিন্তু দেখছি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
এ ভাই ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু কত বড়, এটা আমরা যারা সামনে থেকে দেখতে বুঝতে পারছি। তো দুটো কত জব্বর ভাই কত চাইছেন?
ভাই দাম চাই 1,10,000, এনাদেরকে বলে দিছে 80,000 টাকা, ঠিক আছে। এনাদের কাছে আমি দুইটা পারবে
আমি ভাই
দাম কম চাওয়া হলো না, আর একটু বেশি।
না, দাম কম চাইছি, দাম তো চাইছি 1,20,000, এখন ওনারকে বলে দিছে 80।
80।
হ্যাঁ আকরাম ভাই দাম বলতেছে মানে 65 কয়া সেরে কয় 70,000 টাকা দেবো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এখন সে আকরাম,
না 70 হাজার নিচে গেছি ভাই,
হ্যাঁ,
এখন আকরাম ভাই
70 হাজার নিচে গেছি।
70,000 নিচে বলছে, 66 বলছে।
হ্যাঁ 65 গেছি, 66 গেছি। কারণ ভাই ভাই টাকা দেন তো, ভালো লাগে না এত দয়া করে দেন।
এখন যাই হোক, ঘটনা হচ্ছে যে খাসি দুইটা বড় খাসি, এখন বড় খাসি কিনা বেচা মনে করেন যে একটু কম।
হ্যাঁ
তারপরে এখন আকরাম ভাই যেখানে আসছে, আকরাম ভাই আমাদের বড় ভাই, ঠিক আছে, সে একজন বড় ব্যবসায়িক,
হ্যাঁ, এ ভাই ফোনটা বন্ধ করেন ভাই, ফোনের জ্বালায় তো কিছু শোনা যাচ্ছে না।
সে একজন বড় ব্যবসায়িক আইছে দুটো খাসি কিনবে।
কি ছোট ভাই তুমি আসছো নাকি খাসি কিনতে? হ্যাঁ, কি নাম?
রাফি।
রাফি। পছন্দ হয়েছে?
জি।
বাহ, ও তোমার ভাতিজা, তোমার তো বেশি আনন্দ বাবা।
ওর ভাইস্তার জন্য নিতে আসছে, ওর ভাতিজার জন্য নিতে আসছে।
হ্যাঁ, তোমার ভাতিজার জন্য নিয়ে নিতে এসেছো। সুন্দর সুন্দর, মানে অনেক।
ও ভাই দিয়ে দেন তো, ইজ্জত মারেন না। 2
ভাই ইজ্জতের ভিতরে
দেন
3 4 5
কথা আছে, আপনাকে তো সবকিছু বলছি।
আপনি তো গরু কিনে নি, আপনি এই জায়গার সারাক্ষণ এই গাবতলীর হাটে।
6 7 8 9 10 11 12 16 17 18 19।
ভাই কোনটা বাজে ভাই, এটা অফ করেন তো। তো যাই হোক, এই আর এর সাথে এটাকে, ওরে বাবা গো ছেলে, কেমন আছো বাবা?
এই আমার ছেলে।
ভালো আছি।
2 3 4
কেমন লাগছে?
ভালো।
5 6 7 8 9 10 11 12
এই যে খাসিটা দেখো, ভালো লাগছে তোমার? এই যে আকরাম ভাইয়ের ছেলের চেয়ে বড় খাসি, এই দেখেন।
16 17
কালারই এক দেখা যায়।
এদিকে লেনদেন হয়ে গেল না,
1 2 3 4 5 6
কি হলো দেখা যাক।
আবার আসসালামু আলাইকুম।
7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
হ্যালো, কোন ভাই রে ভাই?
ওরে যাক
বড় ভাই এখানে 19 আছে,
ভাই, কাটেন ভাই, সাউন্ড লেস করে দেন। 19 আছে না? 19 আছে মানে
এখানে 19 আছে।
1,69,000। দেড় একটা হাজার কম দিব, ঠান্ডা গরম সবাই খায় চলে যাবো।
না ভাই আমি কম দিতে পার না ভাই, না বেশি দেন ভাই, বেশি দেন।
ঠান্ডা গরম খায় সব চলে, খাওয়া দাওয়া ওই নিবে।
খাওয়া দাওয়ার হিসাব আলাদা, খাওয়া দাওয়ার হিসাব আলাদা। খাওয়া 5000 খাওয়া ফেলাবো, খাওয়া 5000 খাওয়া
দেন খাওয়া দেন।
দিচ্ছেন না?
ফেলা দেবো। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্য।
ভাবছিলাম ও ভাই, ভাবছিলাম একটা হাজার কম দিতাম, খাওয়া দাওয়া করে ঠান্ডা ঠান্ডা খায় চলে যেতাম।
হ্যাঁ না না আলহামদুলিল্লাহ।
খাবো সকল মিলে একসাথে খাবো, সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
একসাথে খাইবেন? আবার টাকা গুনে দেন 70,000।
খাওয়ারটা আলাদা, খাওয়ার হিসাব আলাদা। টাকা তো দিয়ে দিছি আমরা।
ওখানে দিছে কত? 20,000, আর ওখানে মনে বাকিটা আছে নাকি 70,000?
হ্যাঁ বড়
টাকা গুনে দেবো না।
ভাই দেন দেন, রসিদ দিয়ে দেন ভাই নাকি?
এক লোক আর ছোট বড়।
বাহ, সত্যি দর্শক মোটামুটি দেখেন আসলে বিশাল বড় বড় সাইজের খাসি দুটো, সেই 110 80 লাস্টে 70,000 ফাইনাল হলো না ভাই?
কে মানুষ রে বাবা, খালি মিস কল মারতে দূরে।
জি জি 70,000 টাকা।
আচ্ছা 50, বাহ,
জি জি হ্যাঁ 20 আর মনে হয় 70।
ঠিক আছে, খুশি হয়ে দেন। উনি ছেলের হাকিকা করবে, খুশি হয়ে দেন, দিয়ে দেন ভাই, নিয়ে যান।
যাক আলহামদুলিল্লাহ, আমি দোয়া করে দিলাম ওনার আকিকার জিনিস,
হ্যাঁ,
হাতে নেন।
ঠিক আছে, আকিকার জিনিস অনেকক্ষণ
অনেকক্ষণ দেওয়া দামাদামি হচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
ধরে।
হ্যাঁ, আমি এই কারণে যাক ভাই আইসে যান, দেখাই দিই, ভাইদেরকে দেখাই দেন।
বাহ,
এটা আকরাম ভাইয়ের থ্রুতে 10,000 কমে দিলাম,
সে আল্লাহ,
আরে বাহ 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 বাহ
10,000 কমে দিলাম,
10টা হাজার কম, একটা হাজার তো কম রাখলেন না, তাহলে
বাহ, খুব ভালো হলো।
10,000 কমে দিছি,
একটা হাজার খাইতাম
70,000 টাকায় সুন্দর দুটো
10,000 খালি আকরাম ভাই সম্মানে 10,000
নাকি?
খাসি কিন্তু
কম দিছি।
একটা হাজার ঠিক আছে ভাই, জানা
নিয়ে গেল। আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই।
যান ভাই।
আর পাশাপাশি ভাই, এই যে যে রকম বিক্রি করলেন এরকম খাসি কি আর আছে?
জি ভাই, জি হ্যাঁ আছে ভাইজান, আছে আছে।
হ্যাঁ, এই যে এটাই দেখতেছি।
ও ভাই, একটু আগে যে ভেড়া মারামারি চলছিল, বাপরে বাপ, বহুত ডেঞ্জারাস মারামারি চলতেছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা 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 কত?
এই ময়ান, এই বই পাশে বড় খাসি তো তুলে দে।
ভেড়া মারামারি দেখছো না?
কত?
এ আমিও দেখছি।
এটা বলেন একটু।
এটা বলবো,
হ্যাঁ, এটা কত রাখবেন?
এটা দাম চাই আপনার 35, ঠিক আছে, আপনার এটা 27-28 হলে বিক্রি।
27-28।
হ্যাঁ জি,
ওখানে যাও, ঘুরে ঘুরে দাও, ঘুরে ঘুরো।
মোটামুটি কি 1000 টাকা কেজি পড়বে না 1200 1100?
1100 টাকা কেজি পড়বে, 1100 টাকা কেজি পড়বে ওই বড়টা,
1100 টাকা পড়বে না? বাবা গো, 1100 টাকা পড়বে বলতেছে।
হ্যাঁ, 1100 1200, 1200 টাকা কেজি পড়বো ভাই, যতই কুক।
1100 টাকা,
তাই
উনি তো 1100 বলে না, কাটার পরে 1200 টাকা পার হয়ে যাবো।
1100 টাকা।
দাম আছে এখন, খাসির দাম বাড়তি।
বাড়তি?
আর শীতকালে এলে খাসিটা ভিতর দিয়ে শুকা যায়, দেখতে লাগে বড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আসছে ভাই, এটা কেমন?
গরু ছাগল সবই শুকায় নাকি ভাই?
এটা একটু ঘুরে দেন ওদিকে।
এটাও ভালো ভাই।
গরু ছাগল দুটোই শুকায় না,
জি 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 অবশ্যই শুকায়।
হ্যাঁ, এটা কেমন?
ভিতর দিয়ে শুকা যায়।
এটার দাম চাই 45,
আসো বাবা এদিকে আসো। 45 চাচ্ছেন।
45 দাম চাই। এটা ধরেন আপনার 32-33 হলে বিক্রি।
হ্যাঁ, 32 33।
হ্যাঁ 32-33।
ও 32 33। এটা কেমন ওজন, কেমন কি হবে?
এটা আপনার মাংস আছে 30 কেজি,
30 কেজি।
Chaka Bangla আকরাম ভাই বলে
মাংস আছে 30 কেজি, হয়তো হাফ কেজি কম বেশি হতেই পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা রাখেন।
এটা আপনার
এরপরে বড়, এইটা মনে হয় বড় ভাই, এটা একটু সামনে ধরেন, আর কেউ নাই একটু হেল্প করার মতো।
জি ওটাও বড়।
দর্শক আসলে অনেকদিন থেকে ছাগলের ভিডিও দেখতে চান, আকিকার জন্য অনেকেই বড় বড় ছাগল চায়, যেটা একটু সামনে নেন ভাই।
বাবা।
ওরে বাবা গো, বাহ, আর একটু সামনে। ওরে ভাই, হ্যাঁ চলবে। বিশাল বড় একটা ছাগল। এটা কত? 32, 33?
না না, এটা ভাই দাম চাই আছে লাগে 550, এটা আপনার 40-38-এর কম বেচবো না।
হ্যাঁ, 40, 38,
হ্যাঁ, 2-1 হাজার কম বেশি আর কি।
আপনি খান না, পরে খান।
38, 40।
টার্গেট 40, হয়তো 1000 কম হতে পারে, 1000 বেশি হতে পারে।
আচ্ছা, এটা কয় মণ হতে পারে? কত কেজি?
এটা কত আপনার 35-36 কেজি হবে।
বাহ, আপনি ওই মানে ওজন হিসাব করেই চাচ্ছেন নাকি?
জি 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 জি, আপনি 1100 টাকা কেজি পড়বো।
হ্যাঁ, এগুলো কোন এলাকার খাসি?
এটা কুষ্টিয়া মেহেরপুর।
তাই এটার গোশত কি খুব বেশি চর্বি হবে?
না, এটা মিডিয়াম চর্বি, খুব একটা চর্বি হবে না, মিডিয়াম চর্বি হবে,
দেখেন তো আকরাম ভাই, অবশ্য শুকনা, খুব বেশি মনে চর্বি নাই।
চর্বি নাই,
এটা চর্বি তেমন
আচ্ছা, আচ্ছা,
চর্বি থাকলে জায়গাটা শক্ত থাকবো, শুকনা থাকবো, গিল গিল করবো না, এই গিল গিল করে না তো, একবার মোটা, ভিতরে মোটা থাকবো এটা, এটা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আর কেমন আছে ভাই? যে দুটো বিক্রি করলেন, এত বড় তো নাই আর মনে হয়, নাকি আছে?
ভাই। ও দুটো ওর সাথে বড় আর নাই, কিন্তু ও দুটো দিছি আকরাম ভাই ধরুতে ধরেন 10,000 কমে দিছি আমি। সে একদিন আমাদের বড় ভাই,
5,000 কম দিচ্ছে, 5,000 কম হইতে পারে।
হ্যাঁ, কত? 5000।
আর সে আমাদের বড় ভাই আইছে,
না না, এটা পাতলা, এই পাতলা পাতলা,
বড় ভাই তো আপনি কি বলেন?
সে একজন বড় ব্যবসায়িক।
ই পাতলা। এই যে এটা আবার মোটা কিন্তু সাইজ ছোট, তাই না? এই দুটো তো ভাই একই রকম যমজ নাকি?
হ্যাঁ না, এই দুটো দুই ভাই একই মার বেটা, একই মার বেটা।
একই রকম যমজ, যমজ। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাই?
এই দুটার দাম চাই মোটামুটি আপনার কাছে 70-75, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
বেচার টার্গেট ধরেন 50-55।
আচ্ছা আচ্ছা, 50, আর একটু কমাবেন না ভাই?
না ভাই, এর চাইতে কমে হবে না ভাই, মনে করেন যে এগুলো ফিক্সড রেট।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব আকিকার দাঁতাল খাসি।
জি জি, একবারে এই দেখেন দাঁত দেখেন, এই দেখেন দাঁত, এটা হচ্ছে 4 দাঁত।
শেষ। হ্যাঁ, কয় দাঁত? 4 দাঁত, 4 দাঁত।
জি জি জি,
আচ্ছা, ওটাও তাহলে 4 দাঁতই হবে মনে হয়।
চাই দাদা
দেখাই, এটাও 4 দাঁত।
আচ্ছা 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 আচ্ছা, না না, মাশাআল্লাহ।
20 কেজি খাসি,
আমরা তো অনেক বড় বড় দেখলাম, একটু ছোট আছে না দাঁতাল খাসি ভাই?
জি ভাই, এই যে
সবাই তো আর বেশি দামের দিতে পারবে না, একটু মিডিয়াম দামের একটু দেখায়।
বুঝছেন ভাই? লাইভ ওজন যদি
এগুলো একটু ছোটগুলো দেখায়।
জি,
এগুলো এগুলো কেমন জোড়া?
এগুলো ধরেন জোড়া আপনার 30,000।
জোড়া 30,000।
হ্যাঁ, দাম চাইলে হয়তো 40-45, কিন্তু বেচার টার্গেট 30,000।
একটাই বেচলেন 35 বা 40 হাজার করে, আর এখন জোড়া 30,000।
আরে ভাই, ওটা তো আকরাম ভাইয়ের খাতিরে এমনি করলাম 10,000 কমে দিছি, ওর সাথে কোনো তুলনা নাই তো।
আরে এগুলো দুটো মিলে কত?
এ দুটো মিলে আপনার, হ্যাঁ এটা চর্বি কম আছে, ঠিক আছে, চর্বি কম আছে।
ভেতরে তেমন নাই, খালি হাড় গোড়। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এ দুটো আপনার কলাম যে 30,000 টাকা, বেচা দামই 30, দাম চাইলে 40-45।
বেচবেন কত? আচ্ছা, তাহলে 30,000 দিয়ে কুরবানি না, আকিকা, আকিকা হবে, আকিকা হবে।
হ্যাঁ, আকিকা হবে এখন বর্তমান, আকিকা আকিকা।
আর ছোট নাই ভাই?
হ্যাঁ, এইগুলো ছোট আছে,
আকিকা আরো একটু ছোট যাতে আকিকা হয় এরকম। কই?
দেখায়। এগুলো দাঁতাল খাসি, হ্যাঁ সব দাঁতাল, বাহ সিরিয়ালি আছে। এই যে এটা এটা চোখে লাগতেছে, এগুলো কেমন পড়বে ভাই জোড়া?
হ্যাঁ আরাম।
দেখেন তো।
এগুলো জোড়া আপনার 28,000 টাকা পড়বো।
28, এটা বড়, ওটা একটু ছোট।
28,000। হ্যাঁ এই দুটো জোড়া।
28।
হ্যাঁ
সবচেয়ে কমে কত হয়? আর একটু কমে যে দাঁতাল করবার মানে আকিকার জন্য জোড়া, কিন্তু ওগুলো তো দাঁত হয় নাই মনে হয়।
কমে আপনার
হ্যাঁ
বছর বুঝি এটা, এগুলো দাঁত আছে।
দাঁত আছে?
এই দেখেন, হ্যাঁ দাঁত হয়েছে।
ও দাঁত হয়েছে তো, ওইটাও মনে হয়েছে নাকি?
এটা এটা দাঁতে নেই, না না এটা দাঁত।
ওটা দাঁতে নাই, এটা যাচ্ছে তো, ওরকম মিলিয়ে দেওয়া যাবে তার একটা, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এগুলো কত করে হতে পারে ভাই
এগুলো আপনার মনে করেন যে 8,500-9 হাজার টাকা করে একটা পার পিস।
এক একটা? তাহলে দুইটা
দুইটা 16,000 16,500 টাকা পড়বো।
16,500। তাহলে 16,500-এ মোটামুটি আকিকা দিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হবে হবে।
হ্যাঁ এটাই সবচাইতে ছোট আর কি।
হ্যাঁ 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 আরও ছোট আছে কিন্তু সেগুলো দাঁতে নাই হয়তো।
হ্যাঁ 16.5, হ্যাঁ দাঁতে নাই। এটা তো হচ্ছে আপনার খাসি।
খাসি খাসি খাসি।
আর যদি পাঠি নেয়, পাঠি কি দিয়ে কি ইয়ে হয় নাকি?
হ্যাঁ আকিকা হয়তো, পাটি ছাগল আকিকা হয়তো।
আকিকা হয়। পাঠি দেখেন না দুইটা একটু এদিকে আছে, কারণ অনেকে হয়তো বা পাঠি আরো একটু কম টাকার ভেতরে চাচ্ছেন যদি। আচ্ছা এগুলো কেমন পড়বে?
এগুলো মেয়ে, এগুলো আপনার এগুলো 8.5-9 এরকম করে পড়বে।
আচ্ছা তাহলে
10 কেজি 11 কেজি করে হবো।
ও দাম কম আছে।
খাসি চাইতে দাম কম আছে, দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন এদিকে আসেন, এদিকেও তো হরিণ মার্কা খাসি দেখছি অনেক রকম। আচ্ছা জব্বর ভাই একটা বিষয়, আপনি কি লাইভ ওয়েটে বিক্রি করেন এখানে?
জি জি ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ লাইভ ওয়েটে বিক্রি করে।
সেগুলো কেমন?
আপনার বড়গুলো যেমন এই যে এইগুলো, এগুলো 600 টাকা কেজি, 600 টাকা লাইভ ওজন, 600 টাকা কেজি।
600 টাকা কি কেজি?
এগুলো 550।
খাসিটা খাসি বড় বলতে কত থেকে কত কেজির মধ্যে?
খাসি খাসি বড় বলতে আপনার মনে করেন যে আপনার 20 কেজির থেকে 30 কেজি পর্যন্ত 600 টাকা,
হ্যাঁ 20 থেকে 30 কেজি পর্যন্ত 600 টাকা,
আর 15 থেকে 25 কেজি পর্যন্ত 550 টাকা, 550 টাকা।
550। এটা হচ্ছে খাসি।
খাসি খাসি ছাগি নেই আপনার 450 টাকা, 450 টাকা কেজি লাইভ ওজন।
আর যদি ছাগি না হয়, পাঠি না হয়, 450 টাকা। কত কত কেজি পর্যন্ত 450 টাকা?
450 টাকা আপনার ওই 20, 25, 30 কেজি পর্যন্ত।
30 কেজি পর্যন্ত
আপনার 10 কেজিতে আর আমাকে 30 কেজি পর্যন্ত 450 টাকা, 450 টাকা।
450। 30 কেজির উপরে গেলে কি দাম বাড়বে?
30 কেজি না দাম না, 2-1 কেজি বেশি হলে আমি ওই একই দামে বিক্রি, একই 450 টাকা,
একই দাম 450 টাকা। আর 550 600 টাকা খাসি খাসি খাসি।
550 600 টাকা খাসি। আর এইগুলো আমরা লাইভ ওয়েটে বিক্রি করি না, এই যে বড় খাসিগুলো, এগুলো লাইভ ওয়েটে বিক্রি করি না কি, এগুলো লাইভ ওয়েটে বিক্রি করে পোষায় না, এগুলো হিসাবে তুলনামূলক মাংসের হিসাবে দাম কম আসে, লাইভ ওয়েটের দাম কম আসে।
আচ্ছা কারণ
এগুলো 700 টাকা করে বেচলেও টাকা আসবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো লাগলো আজকে হঠাৎ করে সুন্দর সুন্দর দুটো খাসি বিক্রি করলেন। আপনার নাম্বারটা একটু বলে দেন।
আর নাম্বারটা 01718 279580।
01718279580।
জি
যে কেউ চাইলে অনুষ্ঠানের জন্য বা এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
আর ওনার কপাল ভালো, 3 দিন আগে খাসি আনছে, খাসির লগে একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
ওরে দেখেন 3 দিন হয়েছে বাচ্চা হয়েছে। না, ছাগলির বাচ্চা হয়েছে।
খাসির বাচ্চা হয়েছে। ও ছাগির বাচ্চা হয়েছে, সেই তো বলি যে আজকাল আবার খাসিরও বাচ্চা হচ্ছে, কেমনে
ওই যে ছাগলির বাচ্চা হয়েছে, বাচ্চা
না না,
কি সম্ভব? তো কই বাচ্চা কই?
সুন্দর বাচ্চা,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর। আর সাথে ওটা মা না, ওটারই বাচ্চা হয়েছে?
এটা তো মাই স্যার,
থাক থাক, মা যেহেতু। বাচ্চা কি একটা হয়েছে?
একটা বাচ্চা আছে,
একটা হয়েছে।
পাড়ি বাচ্চা ভাই,
এখন কি দাম
খাসি, খাসির বাচ্চা,
না পাড়ি পাড়ি দেখেন পাড়ি আছে।
খাসি বাচ্চা?
খাসির বাচ্চা, খাসি।
কি কোন খাসির বাচ্চা, আমি তো দেখলি পাড়ি।
আরে না, এই যে খাসি, এই যে, এই যে
এই শালা
খাসি খাসি। আচ্ছা আচ্ছা, এখন কি দাম বাড়লো না খুব কমলো?
কুমার ভিতরে ঘটনা আছে যে আমি ধরেন দাম চাইলে বাড়িয়ে গেছে,
কমার ভিতরে বাইরে গেছে
আচ্ছা, এখন দাম কত চাইবেন জোড়া
দাম চাইলে 25, বেচা দাম ধরেন 15-16 হাজার হলে বিক্রি করে দেবো।
বাচ্চা সহ?
বাচ্চা।
বাচ্চা সব মাই চায়।
ভালো লাগলো ভাই, আসেন। তো দর্শক ভালোই লাগলো আজকে এখানে এসে হঠাৎ করেই দুটো খাসি বিক্রি দেখাতে পারলাম।
জি ভাই,
এবং অনেকেই বলেন যে খাসির ভিডিও দেন বা ছাগলের ভিডিও দেন, আপনারা একটু খোঁজ খবর জানতে চান, বিশেষ করে আকিকার জন্য।
জি আচ্ছা।
তো ঠিক আছে ভাই, সময় দিলেন, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আমরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।